মেয়েরা আজ অনেক কিছু চালাচ্ছে। আজকে মেয়েরা দেশে অনেক এগিয়ে, মেয়েরা দেশ চালাচ্ছে, মেয়েরা সংসার চালাচ্ছে, মেয়েরা দেশ ছেড়ে দেশের বাইরে গিয়েও সংসার চালাচ্ছে। আমরা সবাই চাই মেয়ে জাতীয় খুব উপরে উঠুক, তারাও কিছু করুক, তাদের নিজের জন্য করুক, তাদের ফিউচারের জন্য করুক, তাদের ফ্যামিলির জন্য কিছু করুক। কিন্তু আপত্তিটা তখনই যখন আমি দেখি যে আমার মা বয়সী কিছু মহিলা বোন তারা কি চায়ের দোকানে বা মুদি দোকানে তারা বিজনেস করছে বিজনেস করছে এটাকে আমি খারাপ বলছি না, কিন্তু আমি খারাপ বলছি যেখানে আমি দেখছি যে জামাইও দোকানে উপস্থিত, বউও দোকানে উপস্থিত, বা মেয়েও উপস্থিত, বাবাও উপস্থিত। তো এইটা কেন? যদি আমরা ছেলেরা থাকি, আমরা থাকা অবস্থায় কেন আমাদের মা বোন বউদের আমরা দোকানে তাদের দিয়ে আমরা দোকান পরিচালনা করব। যদি আমাদের দোকান পরিচালনা করার জন্য আমি নিজে দোকান চালাইতে না পারি, তাহলে আমি একটা লোক দেখবো, একটা কর্মচারী দেখবো, কিন্তু আমি থাকা অবস্থায় কেন আমাদের মা বোন বউদের দোকানে থাকতে হবে? যদি আমরা না থাকি, যেমন ধরতে পারেন যে একটা ফ্যামিলির ভিতরে পুরুষ কেউ নাই, এখন তার ফ্যামিলিটা চালাইতে হইতাছে, এখন তার বাধ্য হইয়া দোকানটা পরিচালনা করতে হইতাছে। কিন্তু এমন না, আমরা থাকা অবস্থায়ও আমরা মা বোন বউদের দিয়ে আমরা কি করাচ্ছি, দোকান পরিচালনা করাচ্ছি, এটা তো ঠিক নয়। তো কেন ভিডিওর শুরুতেই এই কথাগুলো বললাম তা আমি বলছি, অবশ্যই আমি আমার নিজের চোখের দেখা কিছু ঘটনা জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। তো আমি the roaster boy, welcome to my channel and welcome to my brand new video. তো আমি একটি চায়ের দোকানে যে চা খাইতে, তো দেখি যে চাটা মহিলা বানাচ্ছে, আর চায়ের দোকানের বাইরে একটা, এটাকে কি বলে ধরতে পারেন, একটা মাচা বিছিয়ে সেখানে তার স্বামী, হ্যাঁ স্বামী ডিম বিক্রি করছে। তো স্বামী আর কি দোকানের বাহিরে মাচা বিছিয়ে যে ডিম বিক্রি করছে ওইটা সে পরিচালনা করছে, আর স্ত্রী পরিচালনা করছে উপরে, মানে ভিতরে বসারও জায়গা আছে, ভিতরে গিয়ে বসে চা খাওয়ার, তো ওইটা পরিচালনা করছে স্ত্রী। তো আমি চা অর্ডার দিলাম, আমাকে চা দিলাম, আমি চা বসে খাচ্ছি। তো কিছুক্ষণের ভিতরে দেখি কিছু বয়স কি বলা যায়, বয়স আনুমানিক তিরিশ থেকে চল্লিশ হবে, কিছু আর কি লোক আসলো দোকানের ভিতরে। তো চা অর্ডার দিল, অর্ডার দিয়ে আমি দেখতেছি যে মহিলাটাকে কিছু আপত্তিকর ভাষায় কিছু কথা বুঝাইতে চাইতেছে। মানে একটা পুরুষ যদি কেউকে মানে কোনো মহিলাকে আপত্তিকর ভাষায় কিছু ইঙ্গিত করতে চায় তা কি হতে পারে এটা তো আপনারা অবশ্যই জানেন। তো দেখতেছি যে ইঙ্গিত করতেছে, এটা তার স্বামীও লক্ষ্য করতেছে, কিন্তু কিছু বলতেছে না। কেন বলতেছে না? কারণ সে তাদের কাস্টমার, কাস্টমারের কিছু বললে কাস্টমার নষ্ট হবে, পরবর্তীতে তাদের দোকানে আর কেউ খেতে আসবে না। তো আমি তখন বসে বসে ভাবলাম, কেন আমাদের মা বোন বউদের আজকে দোকানদারি করতে হইতাছে, আমরা নিজেরা থাকা সত্ত্বেও আমাদের মা বোন বউদের এমন আপত্তিকর ভাষায় কথা শুনতে হইতাছে আমরা থাকা সত্ত্বেও, এটা কেন? মানে আমাদের এত টাকার প্রয়োজন, আমরা যত পাই তত চাই, এটা কেন? আমরা তো দুই টাকা যদি আমাদের বেশিও যায়, যদি এইখানে আমি হইতাম আমার দুই টাকা দশ টাকা যত বেশি যেত, আমি তো আমার জায়গায় আমার বউরে দিতাম না, হইলে আমি কেন দিব? সে আমার বউ হোক, মা হোক, বোন হোক, তার ঠিকানা হচ্ছে ঘরে। এখন আমি জানি যে ওই লোকটার ব্যাকআপ অপশন আছে, তার বউরে দিয়ে না চালাইলেও সে দোকানটা চালাইতে পারবে। তো সে যেহেতু না চালাইলেও তার বউরে দিয়ে সে চালাইতে পারবে, তাহলে কেন তার বউকে এরকম রাস্তার মানুষদের কাছ থেকে আপত্তিকর ভাষায় সে কথা শোনাচ্ছে? আমরা বাঙালি জাতি কি আজ পুরোই টাকার কাছে পুরো অন্ধ? এই কথাটা কেন বলছি আমি আপনাদেরকে আরেকটা ঘটনা শেয়ার করি। তো আমাদের এলাকার এক স্কুলের, সরকারি স্কুলের দপ্তরি ভদ্রলোক, সে তার স্ত্রীকে বিদেশে পাঠাইছে কাজের জন্য, সে নিজে দেশে থেকে।
আজকে আমার নিজেকে পুরুষ বলতে ঘৃণা করছে, কেননা আমি নিজে যদি দেশে থাকি আমার বউকে আমি বিদেশে কি কাজ করতে পাঠাইতেছি? আমি কি পুরো এই টাকায় আমার চোখটা ঢাইকা গেছে? আমি কি কিছু দেখতাছি না? মানে আমি আমার বউরে কি কারণে পাঠাইছি, সে কি কাজ করবে আর কি কাজ করে ইনকাম করে সে মাসে মাসে আমাকে টাকা দিবে আর আমি দেশে বসে পায়ের উপর পা তুলে খাবো। যেখানে আজকে কয়দিন পর ভিডিওতে ভাইরাল ভাইরাল ভিডিও দেখি, যেখানে একটা পুরুষ অভিযোগ করছে তাকে আপত্তিকর জিনিস করার অফার দিছে ওইখানকার সৌদির শেখ। তো ওইখানে মেয়েরা কী কাজ করে ইনকাম করবে আর আমাদের টাকা পাঠাবে আর আমরা পায়ের উপর পা তুলে খাবো, এনজয় করবো আর নিশ্চিন্তে থাকবো, কীভাবে সম্ভব? আমার দ্বারা তো এটা ভুলেও সম্ভব ছিল না। তো আপনাদের আপনার কেন এটা সম্ভব হইতাছে? হে পুরুষ জাতি, তোমরা সতর্ক হও, তোমরা নিজেদের মা বোন বউদের ইজ্জত বাঁচাও, নিজেরা ইজ্জত না খইয়ে। এরকম করতে থাকলে ওই দিন বেশি দূরে নয় যেদিন আমাদের জন্য আমাদের নিজের মা বোন বউ তারা হেনস্থার শিকার হবে। টাকা শুধুই কাগজ, আজকে থাকবে তোমার কাছে, কালকে থাকবে না, কিন্তু তোমার মা বোন বউদের নিয়ে তোমাদের সারা জীবন থাকতে হবে। তাহলে কেন তাদের ইজ্জত নিজের হাতে শেষ করছো? সময় থাকতে বুঝো, নয়তো এর পাপের বোঝা আমাদেরই টানতে হবে। তো সময় থাকতে সবাই বুঝুন, সঠিক পথে নিজের বুদ্ধিকে, আল্লাহ বুদ্ধি দিয়েছে, বুদ্ধিকে ব্যয় করুন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বড় করছি না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন, আর ফলো করুন the roaster বয়কে।